T V ninety-nine Bangla.
পশ্চিমবঙ্গের নাট্য একাডেমির আয়োজনে চন্দননগর রবীন্দ্র ভবনে সোমবার শুরু হলো চার দিনের নাট্যমেলা। হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এবং চন্দননগর পৌর নিগমের সহযোগিতায় সাতটি নাটক মঞ্চস্থ হবে। এই পঁচিশতম নাট্যমেলার উদ্বোধন অনুষ্ঠানে সভাধিপতি রঞ্জন ধারা, মেয়র রাম চক্রবর্তী, নাট্য একাডেমির অরূপ মিত্র, কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়, তথ্য আধিকারিক প্রবাল বসাক সহ বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলন করে এই নাট্যমেলার শুভ সূচনা করেন অতিথিরা। প্রথম দিনে নীলকণ্ঠ নজরুল নাটকটি মঞ্চস্থ করা হয়।
পক্ষ থেকে এবং আমাদের এই যারা আমাদের আয়োজক পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি, তাদের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করব যে আপনাদের সকলের সহযোগিতা আমরা আগামী চার দিন পাবো এবং আমাদের হুগলি জেলারই কিছু দল আগামী চার দিন পারফর্ম করবে, তাদের নাটক উপস্থাপনা করবে, তাদের প্রয়াস তুলে ধরবে আপনাদের কাছে। আমরা চাইবো আপনারা এই আমাদের জেলার এই নাট্যদলগুলোর পাশে আপনারা থাকবেন এবং দর্শকের হিসেবে উপস্থিত থেকে তাদেরকে তাদেরকে উৎসাহ দেবেন এবং আমাদের এই নাট্যমেলাকে সফল করে তুলবেন। নমস্কার।
সঞ্চারী চক্রবর্তীর report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.